নমস্কার বন্ধুরা, আজ শেয়ার করলাম পপকর্ন ভাজা।
প্রেসার কুকারে ভুট্টা দিয়েছি, দুমুঠো ভুট্টা দিয়েছি, লবণ দিয়ে দেব। হাই ফ্লেমে ভাজতে হবে। তৈরি হয়ে গেছে পপকর্ন, নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, সব পপকর্ন খুব ভালোভাবে ফুটেছে, খুব সুন্দর হয়েছে বন্ধুরা। আপনারা এইভাবে তৈরি করবেন, ভালো লাগবে।
ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করে দেবেন। সুস্থ থাকবেন। নমস্কার।